ক্ষণজন্মা পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি সময়ের বিবর্তনে এই দেশকে অনেক ভালোবাসতেন। আপনারা দেখেছেন যে উনিশশো একাত্তর সালে যখন দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা দেশকে পুনর্গঠন এবং দেশকে মুক্ত করার জন্য ব্যর্থ হয়েছে, ঠিক তখনই সময়ের প্রয়োজনেই উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং তার সেই ঘোষণায় সমস্ত জাতি ঐক্যবদ্ধ হয়ে দেশকে শাসন করেছে। পরবর্তীতে যখন সেই উনি আমার দেশকে মুক্ত করে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে মুক্ত করে উনি ওনার কর্মক্ষেত্রে ফিরে গিয়েছেন। পরবর্তীতে রাজনৈতিক নেতৃত্ব আবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনারা জানেন আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনতার এবং বাকশালী বাকশালীয় শাসক শাসকরা তাকে তৎকালীন সময় আটক করেন উনিশশো পঁচাত্তর সালের এই সাতই এই চৌঠা নভেম্বরে। তারপর সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে আজকের এই দিনে তাকে মুক্ত করে নিয়ে আসছেন। সময়ের পরিবর্তনের সময়ের প্রয়োজনেই কিন্তু দেশের প্রয়োজনেই সবসময় আবির্ভাব হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মাটি মানুষের জন্য। তারই ধারাবাহিকতায় তারই উত্তরসূরি তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন দেশের মানুষের সাথে সবসময় থেকেছে, আমরা তাকে ঐক্যের প্রতীক বলি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সমস্ত বিপদ আপদ যখনই আসছে তখন উনি সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। সেভাবে বর্তমানে আমাদের এই ভারপ্রাপ্ত ইয়ের চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান, আপনারা দেখেছেন যে উনি সুদূর এই বিদেশে থেকেও জাতিকে ঐক্যবদ্ধ করে, দলকে ঐক্যবদ্ধ করে এই চব্বিশের যে বিপ্লব ছাত্র আন্দোলনকে, ছাত্র জনতার আন্দোলনকে রূপ দিয়েছে এবং স্বৈর শাসক মুক্ত করেছে। আজকে এই দলের গঠন হওয়ার পর থেকে বিশেষ করে জিয়া পরিবারের বিরুদ্ধে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র কিন্তু বিদ্যমান। আগামী নির্বাচনে একটা আমরা যখন একটা মুক্ত পরিবেশ পেয়েছি, এই নির্বাচনকেও কিন্তু কলুষিত করার জন্য কিছু কিছু লোক কিন্তু এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকের এই দিনে বিপ্লব এবং সংহতি দিবসের এই দিনে আমাদের এই প্রতিজ্ঞা থাকবে, আমাদের শপথ থাকবে, দেশকে সকল ষড়যন্ত্রের থেকে আমরা মুক্ত করে সামনের নির্বাচনকে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা দেশ এবং জাতিকে উপহার দিব ইনশাল্লাহ। এই আশা এবং প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।